যারা অসুস্থ রোগী তাদের জন্য আসলে খুব ভয়াবহ, বিশেষ করে প্রেগনেন্সি যারা আছে। মানে একবার যদি কেউ যাতায়াত করে ওই রাস্তায়, এই রাস্তায় আর কেউ মনে চাইবে না যে মাগনাও মানে গাড়ি দিয়ে ই করতে। খুব দ্রুত এটার কোনো পদক্ষেপ নেয়, তাহলে অন্তত মানুষ অসুস্থতার হাত থেকে রক্ষা পাবে। কারণ যে হারে ধুলাবালি, যে হারে মানে সমস্যার সম্মুখীন হইতেছে, ধুলাবালি থেকে চোখে সমস্যা হইতেছে, এই সব কিছু মিলিয়ে দিলে আর কি খুব অবস্থা ভয়াবহ।
উপজেলা, তারপরে স্বাস্থ্য কমপ্লেক্স, এই জন্য রুগীদের যাইতেও সমস্যা হচ্ছে। তারপরে এই যে ধুলাবালুর জন্য সমস্যা হচ্ছে, কোনো গাড়ি নিয়ে গেলে মনে করেন একবারে ধুলাবালু দিয়ে পুরো শরীর গোসল করা ছাড়া আর উপায় নাই।
ধুলাবালির কারণে সামনের দিকে আগানোই যায় না। এই যে ধুলাবালি মনে করেন যে পুরা গায়ে নোংরা হয়ে যায়, বাসা গিয়ে গোসল করতে হয় আবার।
সমস্যা, গাড়ি ঘোড়ার সমস্যা, নিজের যাত্রী তো সমস্যা।